Hello everyone, good morning, welcome back to our channel. আজকের সকালটা শুরু করলাম সুন্দর একটি ফুল দিয়ে। আশা করি আজকে তোমাদের দিনটি খুব ভালো কাটবে। আজকে খুব স্পেশালও একটা দিন।
আজকে ও চিকেন রান্না করবে দুপুরের, এই জন্য ক্যাপসিকাম কাটছে। এবার ও চিকেনটা ম্যারিনেট করে নিবে, তার জন্য হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছে। আজকে ও রান্না করবে চিকেন কষা, দিদিভাই করবে পোলাও ও পনির, আর আমি সব কেটে কুটে দিয়েছি। পরিমাণ মতন সব কিছু দিয়ে দিয়েছে, তেল, নুন, হলুদ আরও সব। এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করছে, ম্যারিনেট করে রেখে নেবে। ব্যাস, ওর ম্যারিনেট করা মাংসের জন্য আলুগুলো কেটে দিয়েছি, ধুয়েও রেখে দিয়েছি। দিদিভাই তো পনির রান্না করবে, পনিরের আলু আরও কেটে রেখেছি। এটাতে অল্প একটু আদা টুকরো রেখে দিয়েছি পনিরের জন্য। পেঁয়াজও কেটে দিয়েছি, তারপর এগুলো কেটে রেখে দিয়েছি আদা রসুন, এগুলো সব এবার পেস্ট হবে। আর দাদাভাই টমেটোটা নিয়ে এলে টমেটোটা কেটে নিব, ব্যাস হয়ে যাবে কাটাকুটি।
ও রান্না করলেই পেঁয়াজ পেস্ট করে দিতে হবে ওকে। এই যে পেস্ট করে দিয়েছি, তারপর ম্যারিনেট করা জায়গায় মাংসতে দিয়ে দিলাম। এরপর আদা রসুনও পেস্ট করে দেব। আদা রসুনও পেস্ট করে দিলে ও ওগুলো সব কিছু দিয়ে, একটু ক্যাপসিকামও দিয়েছে, সব কিছু দিয়ে আবার ম্যারিনেট করে কিছুক্ষণ ও রেখে দেবে। এটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে, কারণ সমস্ত মাংসের মধ্যে যাতে মশলাটা ভালো করে ঢোকে। তার জন্য ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছে, প্রত্যেকটা মশলা ভালো করে মাখিয়ে দিচ্ছে মাংসের গায়ে।
ও ওগুলো মাখাতে থাক, আমি ততক্ষণ পনিরটা কেটে নিয়েছি। দিদিভাই যে পনিরটা রান্না করবে ওটা কেটে নিয়েছি। এরপর আলুতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে ও। নুন হলুদ মাখানোর পর আজকে আমাদের লোহার কড়াতে ও চিকেন রান্না করবে, তার জন্য কিছুটা তেল দিয়ে দিয়েছে। আলুগুলো তেলে দিয়ে দিল ভাজবে বলে। এবার আলুগুলো একটু ভেজে নেবে, ভালো করে একটু না ভাজলে চিকেন কষা হবে তো, তার জন্য একটু আলুটা এদিক থেকে ভালো করে করে রাখতে হবে ভেজে। ঢাকা চাপা দিয়ে দিয়েছে। আলুও ভাজা হয়ে গেছে ওর। এরপর ওই তেলেই ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিয়েছে। এরপর ওটা নাড়তে থাকবে ভালো করে। এরপর দিদিভাই করে নিচ্ছে গোবিন্দভোগ চালের মাপ করে নিচ্ছে পোলাওর জন্য। আজকে শুধু পোলাও হবে না কিন্তু, বাসন্তী পোলাও হবে। এই বাটিতে এক বাটি করছে, কারণ এক বাটি চাল নিলে তাতে দু বাটি জল লাগে। তোমরা সবই দেখতে পাবে, একে একে দেখো চালটা কিভাবে ম্যারিনেট করছে। একটু আদা কুচি দিয়েছে, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য সামান্য নুন দেবে, সামান্য নুন, একটু ফুড কালার, ঘি, এগুলো দিয়ে দিদিভাই ভালো করে চালটা মাখিয়ে নেবে, কারণ চালটা অনেকক্ষণ রাখতে হবে এভাবে। চালটা তার আগে ধুয়ে নেবে ভালো করে তোমরা। ধুয়ে নেওয়ার পর এই সব কিছু দিয়ে মাখিয়ে দশ কুড়ি মিনিট রেখে দেবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এরপরে এটা কিছুক্ষণের জন্য রেখে দেব। দিদিভাই ওটা মাখাতে থাক, আমি ততক্ষণ কাঁকরোলগুলো কেটে নুন হলুদ মাখিয়ে এগুলো কড়াতে একটু হালকা করে ভেজে নেব। দাদাভাই কাঁকরোলগুলো নিয়ে এসছে, দিদিভাই খেতে খুব ভালোবাসে কাঁকরোল ভাজা, তাই জন্য ভাবলাম আজকের দিনে কাঁকরোল একটু ভেজে দিই দিদিভাইকে। তারপর পনিরটাও লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
নুন হলুদ মাখানো থাকলে ভালো হয়। পনিরটা আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখলে তারপরে কড়াতে তেল দিয়ে একটু ভেজে নিতে হবে হালকা করে। ওই যে দিদিভাই ভাজাও শুরু করে দিল। এদিকে ওর চিকেন কষাটাও হয়ে এসছে, তারপরে আলুগুলো দিয়ে দিল।
দুদিকে রান্না করছে, আমি কোন দিকে
আলুগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে তারপরে ও জল দিয়ে দেবে। কিছুক্ষণ একটুখানি ফুটলেই হয়ে যাবে, কারণ চিকেন কষা থাকবে বাসন্তী পোলাওর সাথে। আর ওদিকে তো দিদিভাইয়ের পনিরের তরকারির প্রিপারেশন শুরু। কড়াতে গরম মশলা গোটা দিয়ে দিয়েছে, তারপরে তোমার দিয়ে দিয়েছে আদা, একটু গোটা জিরে বাটা, টমেটো দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছে দিদিভাই। কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পনিরটা পরে দিয়ে দেবে। এদিকে দেখো, দেখতে পাচ্ছ, এদিকে ও করছে চিকেন রান্না, প্রায় শেষের দিকে চিকেন রান্না। ওদিকে দিদিভাই করছে পনির আলুর তরকারি। তারপরে দিদিভাই চিকেনটা এদিকে হয়ে গেলে তখন করবে পোলাও।
দেখবে তোমার মুখটা তুলে নিবো, দেখবে দিয়ে দিয়ে দিব।
এটাতেই ভিউজ বাড়বে।
হ্যাঁ, তোমার ওই মুখ টাকলা করে
আজকে স্পেশাল রান্নার পেছনে কারণ আছে, কারণ আজকে দিদিভাই ও দাদাভাইয়ের তেরো বছরের বিবাহিত জীবন অতিক্রম হলো, মানে অ্যানিভার্সারি। এরপর পোলাওয়ের প্রিপারেশনের জন্য দিদিভাই সাদা তেল দিয়ে দিয়েছে, তারপর গোটা গরম মশলা আরও দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পর যে চালটা মেখে রেখেছিল ওই চালটা দিয়ে দিল। এবার কড়াতে ভালো করে নাড়তে লাগবে, কিছুক্ষণ এটাকে নাড়তে হবে, একটু ঝুরঝুরে টাইপের হয়ে যাওয়া পর্যন্ত ওটাকে নাড়তে হবে কড়াতে এভাবে। তারপরে আমিও একটু নেড়ে দিচ্ছিলাম, দিদিভাই সেদিকে পনিরটা বসিয়েছিল তো তার জন্য আমিও একটু এদিকটা নেড়ে দিয়েছিলাম।
কমিয়ে দেওয়া ভালো।
আজকে কি বলতো, স্পেশাল দিনের জন্য ও বলল কি যে আজকে তাহলে বাসন্তী পোলাও, চিকেন কষা, আর দিদিভাই তো পনির খেতে পারবে, কারণ শ্রাবণ মাস চলছে, চিকেন তো খাবে না, তাই এগুলো সব নিয়ে আসলো। তার জন্য আজকে একটু স্পেশাল খাবার দাবার হচ্ছে।
অফিস তারপরে এসে মনে হয় যাবে।
এবার দেখতে পাচ্ছ চালটা কতটা ঝুরঝুরে হয়ে গেছে, এই রকম ভেজে নিয়েছে ও।
ঝুরঝুরে হয়ে গেলে তারপর ওই যে বলেছিলাম না, যে বাটিতে চাল নেওয়া হয়েছে এক বাটি, ওই বাটিরই দু বাটি জল লাগবে। দেখবে, দাঁড়াও তোমরা। বেশ ভালো করে ঝুরঝুরে হয়ে গেছে। এরপর ওই দু বাটি জলটা মেপে দিদিভাই রেখেছিল, কড়াতে দিয়ে দিল। এবার এটা এর মতন হতে থাকবে, ঢাকা চাপা দিয়ে দিলে। তাতে তো কাজু কিশমিশ আরও সব দিয়ে দিয়েছে। সব কিছু হয়ে যাওয়ার পর সামান্য একটু চিনি, পরিমাণ মতন একটু ঘি দিয়ে সুন্দর করে পরিবেশন করুন বাড়ির তৈরি বাসন্তী পোলাও। দিদিভাইয়ের হাতের আমি প্রথম খাচ্ছি, এই দেখতে পাচ্ছ আমার থালিটা। হ্যাঁ, এর সাথে পাঁপড় ভাজাও ছিল, কিন্তু সেটা আর এখানে নিইনি। এটা হচ্ছে দিদিভাইয়ের থালি, দিদিভাইয়ের পনির।
দুপুরে খাওয়া দাওয়া করার পর তোমাদের সাথে আর কোনো কথা বলিনি, কারণ আমরা খাওয়া দাওয়ার সেরে নিয়ে তারপরে আমরা একটু মুভি দেখছিলাম চারজনে মিলে। তবে এই মুভিটা পুরো কমপ্লিট হয়নি, আরও এক ঘন্টা বাকি, মাঝখানে স্টপ করে দেওয়া হয়েছে কারণ ক্রিকেট খেলা হচ্ছে। তো ওরা তো ক্রিকেট খেলা দেখতে খুবই ভালোবাসে, তাই ক্রিকেট খেলা দেখা শুরু করে দিয়েছে। আমিও মাঝখানে মাঝখানে দেখছিলাম। আমাদের চারও খাওয়া হয়ে গেছে। এখন তোমার সন্ধ্যে সাড়ে আটটা মতন বাজে। এরপর রাতে রান্নাবান্না টুকটাক বাকি, তবে তরকারি আরও তো আছেই। দেখা যাক রুটি না ভাত কি খায় সবাই, তারপর হবে ওইগুলো। ব্লগের একদম শেষ পাটে চলে এসেছি। রাতে খাওয়া দাওয়া সেরে নিয়েছি আমরা সবাই। ওরা সবাই ভাতই খেলো, বললো ভাত খাবে, তার জন্য রুটি করিনি, ভাত বসিয়েছিলাম, তরকারিপত্র তো ছিলই। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি আমরা সবাই। আজকে তোমাদের ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করো আমার চ্যানেলটি। পাশে থেকো তোমরা এভাবেই। অসংখ্য ধন্যবাদ সবাইকে, এভাবেই সাপোর্ট করতে থাকো আমায়। আজকে ভিডিওটি এখানেই রাখলাম। Tata, good night.